গোটা 3 দিন আনন্দ করার পর ফাইনালি আজকে বাড়ি ফেরার পালা। তো সকালবেলায় সানগ্লাসটা পড়ে যাচ্ছিল এখানে। সকালবেলায় স্নান করে আমি রেডি হয়ে গেছি, মামামকে রেডি করে নিয়েছি। আর আজকে হচ্ছে ফ্রাইডে, ভীষণ মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ, ভীষণই মেঘলা ওয়েদার, মানে একটু মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। তো এখন রেডি হয়ে গেছি, আর আমাদের 10:35-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস, তো যাব। তার আগে একটু সি বিচটা করে নেবো, এখন চেক আউটের সময় হয়ে গেছে। ভীষণ আনন্দ করলাম 3টে দিন। লাস্টে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তাই আমাকে হয়তো অনেকটা ভিডিওতে তোমরা দেখতে পাবে না। আর আজকে হচ্ছে ফেরার পালা, তো মনটা তো অবশ্যই খারাপ। এরপরে আবার আসবো, মানে আমি বছরে প্রায় একবার করে প্রত্যেকবারই আসি। এর আগের বারও এসেছিলাম, তখন মাম্মাম আমার পেটুতে ছিল। আর আজকে মামামকে কোলে নিয়ে, এটা মামামের ফার্স্ট টাইম মানে দীঘা এক্সপ্লোর করলাম ওকে নিয়ে, ফার্স্ট টাইম ওকে, এটা হচ্ছে ফার্স্ট ট্যুর দীঘা। তো ভীষণ এনজয় করেছে, ভীষণ এনজয় করেছে। মানে সত্যি কথা অনেস্টলি স্পিকিং, আমি কোনোদিন এরকম বাচ্চা দেখিনি, এক ফোঁটা কাঁদেনি, একটু কিচ্ছু করেনি, একদম কান্নাকাটি নেই।
বাবা দে জুতোটা, আমি
বিশেষ করে সমুদ্রে, আমি হয়তো ভিডিওতে তোমরা দেখতে পারবে কতটা আনন্দ করছে, খুব এনজয় করেছে। আর এখন ওকে নিয়ে, ওকে বেসিক্যালি ওকে নিয়ে ঘুরতে বেরালে ও এনজয় করে ব্যাপারটাকে। তো এখন আমরা বাড়ি যাব, আর তার আগে বললাম একটু সি বিচটা আমরা ঘুরে নেব, কারণ আমাদের সি বিচ ঘোরা হয়ে গেছে। সকালবেলা ওয়েদারটা ভালো লাগছে, একটু দেখি ব্রেকফাস্ট করি বাইরে বেরিয়ে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আর আশা করি এই ডে 3 অবধি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লেগেছে।
আচ্ছা
আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, তো চলো বেরাই, বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
আচ্ছা, এবারে এবারে
তাতান রেডি হয়ে গেছে এখানে মাম্মা মিমির কোলে। কি করছো মামা? বাড়ি চলে যাচ্ছি আমরা, মন খারাপ?
এই যে টাটা করে দাও, টাটা।
মন খারাপ মা? টাটা করে দাও মা, টাটা টাটা। চলো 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 চলো। আমাদের রুম ছিল এটা, ভীষণ মিস করবো ডিমটাকে আপাতত।
আর হবে না।
চলো।
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm, beachy ambience. Since this one's not about lyrics, I'd suggest imagining soft
ভীষণ মেঘলা ওয়েদার না আজকে, বাড়ি চলে যাচ্ছে।
Occasional melodic bends reminiscent of waves rolling ashore. A subtle hook beat could mimic the rhythm of distant tides. Let the absence of vocals create room for the guitar to tell its own serene story, simple, tranquil, and flowing like the ocean breeze. If you ever feel like pairing lyrics with that vibe, I'm here. If you ever feel like pairing lyrics with that vibe, I'm here.
পিঙ্কটা নাও।
পিঙ্কটা একটা নিয়েছি তো, লালটা একটু খাও।
পিঙ্কটা নাও।
ও কাকু, গোলাপিটা দিতে পারবে গো খুলে?
হ্যাঁ, দিতে পারবো।
মনে করি কি ওর প্রচুর খেলনা তো, তার থেকে ওইটা নে। না, আমার মতে ভালো ওর জন্য।
গোলাপিটা দাও না।
গুড়ি সাইজটা নে তাহলে। ওই যে ছোটটা নে, এই যে
এইটাই।
80 টাকা ছোটটা, এটা 100 টাকা বড়টা, তাহলে লাভ কোনটায়? মামাম, তোর জন্য নিয়েছি দেখ, খুশি।
তো জাস্ট ট্রেনে উঠেছি মামামকে নিয়ে। আজকে ট্রেন 40 মিনিট লেট। আর দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর ও দিদুন, দাদান মানে বাবা মা আর দিদি সব আলাদা বগি, মানে ওদের হচ্ছে 9 বগিতে আর আমাদের 8। প্রচন্ড গরম, প্রচন্ড খুব গরম লাগছে আমাদের। মামাম ঘুমিয়ে পড়ছে, মেচেদা ক্রস করে গেছে এখন।
প্রায় 1.5 ঘন্টা লেট করার পর ট্রেন কিন্তু ফাইনালি আমরা তোমার হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছালাম। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আর এই ছিল আমাদের দীঘার ফুল ডে 3 ব্লগ। আশা করি আজকের ব্লগটা তোমাদের, মানে পুরো ট্রিপের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে আমি যখন যখন ভিডিও আপলোড করি নোটিফিকেশান পৌঁছে যায়। আর সবাইকে জানাই টাটা, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে।